আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ একসাথে দুইটি ট্রাক ডেলিভারি দেওয়া হচ্ছে। আইকন টিউবের মাধ্যমে আজ যশোর থেকে দুইটি গাড়ি একসাথে বিক্রি হয়ে গেল। তো চলুন কোন দুইটি গাড়ি বিক্রি হলো এবং কত টাকায় বিক্রি হলো সেগুলো আমরা একটু দেখে আসি। দর্শক, এই যে পাশাপাশি আপনারা দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই দুটি আজ একসাথে বিক্রি হয়ে গেল। দুইটি ছিল ঢাকার নাম্বারের, একটি 16 সিরিয়াল এবং আরেকটি ছিল 18 সিরিয়ালের। একই মালিকের দুইটি ট্রাক একসাথে কিনে নিলেন আমাদের মাগুরার একজন সম্মানিত কাস্টমার। দর্শক, 18 সিরিয়ালের এই গাড়িটি বিক্রি হলো প্রায় 13 লক্ষ টাকায় এবং 16 সিরিয়ালের এই গাড়িটি বিক্রি হলো 10 লক্ষ টাকায়। অর্থাৎ সর্বমোট 23 লক্ষ টাকায় এই গাড়ি দুইটি একসাথে বেচাকেনা সম্পন্ন হলো। দুইটি গাড়ির কাগজ আপডেট ছিল, টায়ারগুলো নিউ কন্ডিশন ছিল। এছাড়াও বডি কেবিন আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ছিল। তো দর্শক, আপনারা যারা বিভিন্ন মডেলের গাড়ি খুঁজছেন তারা আইকন টিউবের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনার চাহিদা অনুযায়ী যে কোনো গাড়ি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
At my school.
That nigga got a back bling. Back bling. <laughs>